দুর্গাপুজোর সিরিজ শুরু হয়ে গিয়েছে। আজকে যে কটা কালেকশন দেখাবো সবকটাই অষ্টমীর সন্ধে বা নবমীর সন্ধে পরার মতো কালেকশন। স্লিভলেস, স্লিপওয়ালা সমস্ত কিছু কালেকশনই তোমরা পেয়ে যাবে। Just wow collection. এই রেডটা দেখো, একদম বেনারসি প্রিন্টের উপরে আছে। হাতার কাছের কাজটা জাস্ট দেখো আর গলার কাজটা জাস্ট দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর এবং পিছন দিকে হুক করা আছে, মাসাবা কাটের উপরে আছে। আর এই কালেকশনটা জাস্ট ওয়াও। ব্লু এর উপরে এমব্রয়ডারি করে নেটের কাজ করা হয়েছে, হাতায় পুরো নেটের কাজ আছে আর পিঠটাও মানে ব্যাক পোর্শনটাও পুরো নেটের উপরে এই পুরো এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। জাস্ট অসাম কালারটা, যে কোনো শাড়ির সঙ্গে কিন্তু দারুণ লাগবে। আর এই হোয়াইট সবসময়ই ফ্যাশন ইন। দেখো এরকম নেটের কাজ পেয়ে যাবে হাতাতে, গলার কাছের কাজটা দেখো, আর পিঠটাও পুরোটা নেটের উপরে এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এইরকম একটা পিসের সঙ্গে যদি যে কোনো একটা গর্জিয়াস শাড়ি পরে নাও, জাস্ট ওয়াও কালেকশন। পুজো কিন্তু এবার তাহলে জমে উঠবেই উঠবে।